বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমি কেমন আছি সেটা আসলে এই মুহূর্তে বলার মতন ভাষা নেই, কারণ আমার পরিবারে অনেক বড় একটি দুর্ঘটনা ঘটে চলছে। আমার মা হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সবাই দোয়া করবেন। তো যা হোক, অনেক কষ্টের মাঝখান থেকেও ভাবলাম আজকে একটু আপনাদের সাথে কথা বলি। যদিও কতটা বলতে পারবো ভালোভাবে, মানে নিজের প্রতিও বিশ্বাস নেই, তারপরও বলছি। আজকের ভিডিওটি হচ্ছে শীতকালীন সবজি দিয়ে চাপিলা মাছ। আর এই রান্নাটি আমার মা খেয়েছিল, ভালোই বলেছিল। মানে কি বলবো, এখন আসলে ভিডিওটা নিয়ে কথা বলতে মন চাইছে না, তারপরেও ভাবলাম ভিডিও বন্ধ করে আর কি হবে, যেটা হওয়ার একটা ভিডিও দিলেও হবে, না দিলেও হবে। তাই আজকে এই ভিডিওটি নিয়ে আপনাদের সাথে আমার কথা বলা। তো প্লিজ সব কিছু মানিয়ে নিন আর সবাই দোয়া করবেন আমার ভাইয়ের রিজিকে যেন মা ডাক থাকে। ও ছোটোবেলা থেকেই মানে মা ভক্ত সেটা বলবো না, কিন্তু সে মায়ের দুঃখ কষ্ট এগুলো খুব কাছ থেকে অনুভব করত। আমার 12 বছরের ছোট, ও যেটুক ফিলিংস আমারও ততটুকু নেই। আচ্ছা, তারপরও কি আর করা, আজকের জার্নিটা আমরা শুরু করি। The Rain Cooking Cottage. নিয়েছি এখানে চাপিলা মাছ আটখানা। আটখানা মাছ আমি তেলে ভেজে নিব। আর সবজি হিসেবে নিয়েছি শিম, টমেটো এবং আলু। এগুলো শীতকালীন সবজি। আর রান্নাটা খেতে খুব ভালো হয়েছিল। অ্যাজ ইউজুয়াল আমার মা আমার রান্নার প্রশংসা খুব একটা করতে চায় না, তবে এই রান্নাটা অনেক ভালোই বলেছিল।
ঠিক আছে? আর যা হোক, আপনাদের সাথে কথা বলি আর রান্নাটা করে দেখাই। দেখুন, কড়াইয়ে তেল দিলাম আর সবজি প্রথমে আলু এবং একটা বাটা মশলার পেস্ট, যেখানে রাঁধুনি, জিরা, পেঁয়াজ, আদা, রসুন আমি একসাথে একটা মেজারমেন্টে বেটে নিই। তারপর রেগুলার মশলা, হলুদ গুঁড়ো, লবণ এবং কাঁচা লঙ্কার গুঁড়ো। আর যেহেতু আলু একটু মোটা টাইপের সবজি, তাই আলুটা দিয়ে আগে দিয়ে নিই। এরপর দিলাম শিম, দিয়ে এবার একটু কষিয়ে নেড়ে নেব এবং এটি অবশ্যই লো আঁচে কষাতে হবে। কষানোর পর এরকম যখন হয়ে আসবে তখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পানিটা আপনাদের মতো, কেউ ঘন ঝোল খায়, কেউ পাতলা ঝোল খায়, এটা আসলে যার যার রুচি, তবে একটু পাতলা ঝোল খাওয়াটাই ভালো। এই দেখুন ভেজে রাখা মাছ, এবার এটা আমি দিয়ে দিব রান্নায়। আর মাছগুলো কিন্তু কড়া করে ভেজে রাখা লাগবে, কেমন? দেখুন টকবক করে ফুটছে, ওই অবস্থায় আমি টমেটোগুলো দিয়ে নেব। আর টমেটোগুলো একটু দেরিতে দিলে হয় কি, আধা কাঁচা আধা কাঁচা থাকে। আমার কাছে এটা খুব ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে অবশ্যই বলবেন। আর এই দেখুন, এবার আমি ভাজা মাছগুলো দিয়ে নেব। আর এই ভাজা মাছগুলো খেতে দারুণ লাগে। আপনাদের কার কেমন লাগে বলবেন। এবং হয়ে আসার আগে ধনেপাতা এবং কাঁচা লঙ্কা কুচি নামিয়ে দেব। উফ, এই শীতকালের মানে রান্নার সৌন্দর্যই যেন এই ধনেপাতা আর কাঁচা লঙ্কা। এইটুকু না হলে রান্নাটা যেন অসম্পূর্ণভাবে থেকে যায়। তো কি আর বলবো, আসলে কথা বলতেও ভাল লাগছে না। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আবার অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, enjoy yourself, be happy and stay with peace.
সবাই সকলের প্রতি খোঁজখবর রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পরিবারের জন্য দোয়া করুন। কেমন? আর আজকের ভিডিওর কথাগুলো কেমন লাগলো প্লিজ আশা করি কেউ দোষ নেবেন না, ভুল যদি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিন। কেমন?